জুলফিকারের পদত্যাগ, জুলফিকারের পদত্যাগ, দফা এক দাবি এক, জুলফিকারের পদত্যাগ, দফা এক দাবি এক, জুলফিকারের পদত্যাগ।
আসলে আপনারা সকলেই জানেন, প্রথমত আমরা এখানে অবস্থান করেছিলাম যে পুলিশের যে পেটোয়া বাহিনী এসআই সুকান্ত, তাকে অবৈধভাবে ছেড়ে দেওয়ার জন্য। আমরা পরবর্তীতে জানতে পারি যে এই পুলিশ কমিশনারের মদদে খুলনা শহরে স্বৈরাচারের দোসর দালাল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের পুনর্বাসন হয়েছে। সেটা আমরা দেখেছি। এই শহরের আইন শৃঙ্খলা রক্ষা করতে তিনি সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন। এরপর তিনি বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় এই আন্দোলনকে দমন করার জন্য আমাদেরকে হুমকি, ভয়ভীতি প্রদর্শন সহ বিভিন্ন অনৈতিক কাজের তিনি সুযোগ নিতে চেষ্টা করেছেন। কিন্তু আমরা তার এই অবস্থানকে অত্যন্ত নিন্দা এবং ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। আমরা মনে করি এই পুলিশ কমিশনার থাকা অবস্থায় খুলনা শহরে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে না। খুলনার মানুষ তাদের জননিরাপত্তা, জীবনের নিরাপত্তা এবং তারা এই শহরে যে শান্তিতে বসবাস করতে চায় সেই আকাঙ্ক্ষা থেকেই আজকে এখানে এসেছে। এটা কোনো দলীয় আন্দোলন না, কোনো রাজনৈতিক অরাজনৈতিক ব্যানারে না। এখানে খুলনার সকল সাধারণ জনতা, ছাত্র জনতার ব্যানারে এই আন্দোলনটি সংগঠিত হচ্ছে এবং আমরা মনে করি প্রায় নব্বই ভাগ মানুষের, এই শহরের মানুষ, শান্তিপ্রিয় মানুষের এই আন্দোলনে সমর্থন রয়েছে। তারা তাদের সমর্থন বিভিন্নভাবে ব্যক্ত করেছেন। হয়তো অল্প কিছু মানুষের দৃষ্টিভঙ্গি ভিন্ন থাকতে পারে বা অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে, আকাঙ্ক্ষা থাকতে পারে, সেটা মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় এই শহরের অধিকাংশ মানুষ চাই বর্তমান পুলিশ কমিশনার সহ তার সকল আইন শৃঙ্খলা বাহিনীর যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তাদেরকে অপসারণ করে যোগ্য এবং সৎ ব্যক্তিকে এখানে বসাতে, যাতে করে খুলনায় আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে, খুলনার মানুষ সুন্দরভাবে স্বাচ্ছন্দ্যভাবে জীবনযাপন করতে পারে।
এক দাবি এক, জুলফিকারের পদত্যাগ, দফা এক দাবি এক, জুলফিকারের পদত্যাগ।
সাথে কথা বলার পর আমরা চব্বিশ ঘন্টা একটা আলটিমেটাম দিই এবং তার কাছ থেকে বা ওইখান থেকে আমরা কোনো সদুত্তর না পাওয়ার পাওয়ার কারণে আমরা আবার রাজপথে ফিরে এসেছি। এবং আমরা বলতে চাই, জুলাইয়ে জুলাই দুই তারিখ আমাদের উপর একটা হামলা হয়েছিল, মানে আগস্টের দুই তারিখ, আপনারা সবাই জানেন। কিন্তু বিভিন্ন কারণে যখনই আমরা সেই আগস্টের দুই তারিখের জন্য এই থানায় বা বিভিন্ন থানায় মামলা করতে গিয়েছি, তখন এই পুলিশ কমিশনারের কিছু বিড়ম্বনার কারণে আমরা সেই মামলাগুলো করতে পারিনি। এবং যখনই আমরা কারো বিরুদ্ধে মামলা করি বা কোনো আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার হয় বা কোনো সন্ত্রাসী গ্রেপ্তার হয়, আমরা দেখি আবার তাকে ছেড়ে দেওয়া হয়। কিসের জন্য, কার জন্য, কোন তদবিরে ছেড়ে দেওয়া হয় তা আমরা কখনো জানতে পারি না। আমরা জানার জন্য এবং একটা মানে মানুষের জানার জন্য এবং মানুষের দীর্ঘ ক্ষোভের বহিঃপ্রকাশ আজকে রাজপথে আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা বলতে চাই, পাঁচ আগস্টের পরে এই খুলনায় অন্তত অর্ধশত খুন হয়েছে, কিন্তু কোনো খুনের রহস্য আমরা আজ পর্যন্ত জনসম্মুখে দেখতে পারি নাই। এবং মাদকের কারবার, বিভিন্ন সিন্ডিকেট, এবং এছাড়াও আমরা দেখতে পাই এই পুলিশ কমিশনারের মদদে বিভিন্ন সন্ত্রাসী, বিভিন্ন আওয়ামী লীগ আওয়ামী লীগ জুলাইয়ে যারা আমাদের বিপক্ষে ছিল তারা এখনও ওপেনে ঘুরে বেড়াচ্ছে, তারা এখনও জনসম্মুখে তাদের ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে, তারা এখনও ব্যবসা বাণিজ্য চালিয়ে যাচ্ছে। এবং যারা বিভিন্ন প্রকার আওয়ামী লীগের মিছিল মিটিং করছে সেসব ঝটিকা মিছিল থেকেও কাউকে গ্রেপ্তারের কোনো খবর আমরা এখন পর্যন্ত পাইনি। তাই আমরা বলতে পারি এই পুলিশ কমিশনার একটি নির্লজ্জ কমিশনার, সে এই খুলনা সরকারের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। আমরা এই ব্যর্থ কমিশনারকে আর চাই না, আমরা একজন যোগ্য কমিশনারকে চাই যে আবার এই শান্তির শহর খুলনাকে ফিরিয়ে দিবে।
দফা এক, দাবি এক, জুলফিকারের পদত্যাগ। দফা এক, দাবি এক, জুলফিকারের পদত্যাগ। দফা এক, দাবি এক, জুলফিকার।
সক্রিয় ছিলেন, তারা দুইটা ভাগে ভাগ হয়ে গেছেন। এই খারাপ দৃষ্টান্তকে আমরা দেখি বলছেন, আপনারা বলছেন যে আমরা জানি না কারা কারা করেছে, কারা করেছে।
আমরা এই যে এসআই যে সুকান্ত, সে আমাদের পুরো জুলাই এবং আগস্ট মাস অজস্র গুলি এবং গুলিদানের নেতৃত্ব প্রদান করে চলেছে। তো তারপর থেকে তবুও তাকে অব্যাহতি প্রদান করা হয়নি কিছু অমীমাংসিত এবং কোর্ট সংশ্লিষ্ট কার্যক্রমের কারণে। অবশেষে আমরা যখন দেখি ছাত্র জনতা এক সময় পুরো এই ছাত্র জনতা এক সময় সুকান্তকে অ্যারেস্ট ধরে ছাত্র জনতা পাকড়াও করে তাকে পুলিশের হাতে সুপর্দ করে, কিন্তু আইনি জটিলতা থাকার কারণে তাকে আর কি ছেড়ে দেওয়া হয় ওই দিন রাত্রেবেলায়, মঙ্গলবার রাত্রে। অতঃপর বুধবারে আমরা পুরোপুরি ঘোষণা দিয়ে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিয়ে আমরা মাঠে নামি। অতঃপর চব্বিশ ঘন্টা পেরোতে না পেরোতেই সেই সুকান্ত গ্রেফতার হয় এবং আমরা এটাও জানতে পারি যে যে সকল মামলা এবং আইনি জটিলতা আছে এগুলোর অধিকাংশই আদালত সংশ্লিষ্ট, যেখানে পুলিশের সরাসরি হস্তক্ষেপ করার এখতিয়ার নেই। এবং অতঃপর আমরা এটাও জানতে পারি যে সে তার নিজ থানা চুয়াডাঙ্গা থানা থেকে সে নিজেই তাকে অ্যারেস্ট করা হয় এবং আইনি প্রক্রিয়া শেষে তাকে ফিরে ফিরিয়েও আনা হবে। আমাদের ভিতরে এই তথ্যটা সম্পূর্ণরূপে প্রচার প্রসারিত হওয়ার মাঝেই কোনো এক স্বার্থান্বেষী মহল এই জিনিসটাকে পুরোপুরি ঘুরিয়ে দিয়ে সুকান্ত সুকান্তের গ্রেফতার এবং বিভিন্ন দায়িত্বশীল কর্মকর্তাদের পদত্যাগ এইসব ইস্যু নিয়ে তারা আর কি জড়ায়। বিভিন্ন প্রতিষ্ঠানে, এক না একাধিক প্রতিষ্ঠানে তারা এই জিনিসটা নিয়ে সরব হয়। এবং এইখানে ছাত্র জনতা দোটানার মধ্যে থাকলেও কিছুক্ষণ পরে আমরা এটা দেখতে পারি যে সুকান্ত যে আমাদের উপর এই রকমের জেনোসাইড চালানোর অন্যতম মাস্টারমাইন্ড ছিল, সেই সুকান্তকে গ্রেফতার করার ইস্যুটা বাদ দিয়ে তারা খালি বিভিন্ন কর্মকর্তার পদত্যাগের দাবিতে তারা মাঠে সরব হয়, যার সাথে আমরা একেবারে একমত নই এবং আমরা এই ব্যাপারে ওয়াকিবহাল নই এবং আমরা এটাও সত্যি বলতে জানি না যে কোন বা কারা, কোন দুষ্কৃতিকারী বা স্বার্থান্বেষী মহল এই জিনিসটা সংগঠিত করছে। এখানে আমরা সম্পূর্ণরূপে হতবাক এবং আমরা এর দায়ভার কোনো রূপে গ্রহণ করতে রাজি নই।
জুলাইকে কেন্দ্র করে যদি কেউ কোনো বিতর্কিত কর্মকাণ্ড করার চেষ্টা করে, আমাদের সদস্য সচিব জহুরুল তানভীর কিংবা সাজিদুল ইসলাম বাপি কেউ কি এখনো কোনো কাণ্ডকাণ্ড করার চেষ্টা করেছে? যদি করে থাকে সেটা সেই হোক না কেন, সেটা যদি আমার পাশে বসে থাকা আল শাহরিয়ারও হয়ে থাকেন, আমি তাকেও প্রতিহত করব। আমরা এইখানে দেখতে পাই যে এসআই সুকান্তকে গ্রেফতার করা হয়, তখন আমাদের
আপনি একটা ই দেন, একটা কলম দেন, কলম আছে আপনাদের কারো কাছে?